মানব জনম গেল বিফলে। এ জীবনে যা করেছি সব ছিল ভুল, কেমন করে দেব গুরু আমি ফুলের মাসু। এ জীবনে যা করেছি সব ছিল ভুল, কেমন করে দেব গুরু ভুলের মাসু। ছোট ছোট বাজাই যাও। যদি সত্য পথে গুরুর নাম নিয়ে যদি চলতাম তাহলে হয়তোবা দয়াল আমাকে এত অসহায় রাখতো না। শাস্ত্রে আমাদের এই হিন্দু সমাজে গুরুর দরকার আছে, গুরু ছাড়া চলবে না। যদি কোনো গুরুদেব তার শিষ্য বাড়ি আসে, শিষ্যের নতুন পুত্রবধূ যদি খাবার দিতে আসে, কি বলে যে মা তুমি দীক্ষা নিয়েছো? যদি বলে যে আমি দীক্ষা নেই নাই, তার হাতের জল হিন্দু সমাজে সাধুগুরুরা নিতে পারে না। অন্য সমাজের হিসাব অন্য জায়গায়, হিন্দু সমাজে এখন কেন গুরু লাগে? এই গুরুর একটা উৎকৃষ্ট উদাহরণ আছে কেন গুরু দরকার। ব্রহ্মার প্রথম যে চার সন্তান, তাহার পরে আসছে কে? রুদ্র। রুদ্রর পরে কে আসছে? এগারো জন সন্তান আসছে, পুলহ, পুলস্ত্য, বশিষ্ঠ, মরীচি। তার ভিতরে দেবর্ষি নারদ একজন, যিনি একাধারে দেবতা আর একাধারে ঋষি। এখন দেবর্ষি নারদ সর্বদা তার বীণাযন্ত্রে নারায়ণ নারায়ণ করে, কিন্তু সে তো দীক্ষা নেয় নাই তখন পর্যন্ত। কি করলো? সে যেখান থেকে নাম করে যায় সেখানে সোয়া হাত মাটি কেটে ফেলে ফেলে দেয়, যেভাবে সে লক্ষ্য করছে। তো লক্ষ্য করার পরে সেই পরম পিতা জগৎগুরু তার কাছে গিয়া বলে, হে প্রভু, আমি তো তোমার নাম করি, তোমার নাম করলে আমি যেখানে বসা থাকি সেখান থেকে আমার সোয়া হাত মাটি কেটে ফেলে দেয়, এটা কেন? তখন ভগবান বলছে, তুমি কি নাম নিয়েছো, দীক্ষা নিয়েছো? বলে যে প্রভু আমি তো দেবতা, আমি তো দীক্ষা নেই নেই এখন পর্যন্ত। তাহলে কেন তুমি জানো না দেবতাদের রাজা ইন্দ্র, তার গুরুকে? দেবগুরু বৃহস্পতি। দেবতাদেরও গুরু আছে, দেবগুরু বৃহস্পতি। তা তুমি দীক্ষা নাও না।
আমি কি করতে পারি প্রভু? বলে যে তুমি কালকে সকালে দীক্ষা নেবে। কার কাছ থেকে নেব? তুমি ঘুম থেকে উঠবা, তুমি যার মুখ দর্শন করবা তার কাছ থেকে তুমি দীক্ষা নেবা। নারদ যথারীতি ঘুম থেকে উঠছে, উঠে দেখে কি এক রাখাল, গরুর রাখাল না, শুকরের রাখাল। ঘুম থেকে উঠছি, শুকরের রাখালকে দেখছি। প্রভু বলছে তুমি ঘুম থেকে যার মুখ দেখবা তার কাছ থেকে দীক্ষা নেবা। এখন ফেলানোর তো উপায় নাই, তার কাছ থেকে দীক্ষা নিল। তো দীক্ষা নেয়ার পরে প্রসাদ দেয়। আমার যে গুরু, আমি যখন দীক্ষা নিলাম, আমাকে দীক্ষা নিয়ে বেরোয়ার পরে ওখানে তো অনেক লোক আমরা নিচে প্রসাদ দিচ্ছে, তো সব জায়গায় প্রসাদ দেয়। এখন নারদ প্রসাদ এইভাবে নিচ্ছে, এভাবে কে নেয় প্রসাদ? কিন্তু এভাবে কুকুরে নেয়, মানুষ যারা তারা প্রসাদ নেবে এভাবে। তো নারদ এভাবে নিয়ে ফেলে দিয়েছে। কি ফেলে দিয়েছে? কি প্রসাদ দিয়েছিল সেই রাখাল? ছাতু এবং কলা মাখিয়ে ওই যে বাচ্চা শুকরটা যে খাওয়াচ্ছে সেইটাই দিছে প্রসাদ। এখন এত ভক্তিতে আসে নাই, ফেলিয়ে দিছে। ফেলে দেওয়ার পরে কি হয়েছে? নারদ প্রতিদিন সকালে স্বর্গে যায়, তার আগে কেউ যেতে পারে না। পরের দিন গিয়া দেখে কি যে সেই কুকুর সে গিয়ে স্বর্গে উপস্থিত। এখন আবার গেছে প্রভুর কাছে, প্রভু তোমার কথা আমি দীক্ষা নিয়েছি, দীক্ষা নিলাম, আমি তো প্রতিদিন স্বর্গে আমি আগে আসি, আর আজকে দীক্ষা নেওয়ার পরে আমি তো আগে আসতে পারলাম না, আমার আগে একটা কুকুর এসে বসে রয়েছে। তাই তুমি যে দীক্ষা নিয়েছো, গুরু যে তোমাকে প্রসাদ দিয়েছো, সে তুমি সে প্রসাদ খেয়েছো? বলে যে না। কি করেছো? ফেলে দিয়েছো। সেই গুরুর প্রসাদ কুকুরে খেয়ে গুরুর প্রসাদে সে পবিত্র হয়ে সে চলে আসছে। এভাবেই গুরুর প্রয়োজন আছে। শাস্ত্রে আরো একটা কথা বলে, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনজনে একই দেহ,
ও পাহা বেটা, তা গুরুজনের গান গাইলে না কেন? তুমি পাহা পাহা কথা কও,
তিনজনে একই দেহ,
শিষ্যতার গান যখন তুমি শিষ্য থাকো।
তিনজনে একই দেহ। সেই গুরুর সেই গুরুর দরকার আছে।
হুম,
এই জন্য আমি এই শাস্ত্রে আমি যখন এখানে আসি সভা করি আমরা, আমি গুরু, আমার গানের গুরু, এই যে আমার গানের গুরু, আমি তার কাছ থেকে আমি এই উত্তর নিব।
হরিবল হরিবল।
এখানে বলছে কি, ওরে এ জীবনে যা করেছি সব ছিল ভুল, ওরে কেমন করে দেব আমি ভুলের মাসুল, এ জীবনে যা করেছি সব ছিল মূল। কেমন করে দেব আমি ফুলের বাসন? ওই আমি কেমন করে ফোটাবো ফুল আমি ও সুজন সুজন ভেবে মরে মানব জনম গেল বিফলে। আমি কর্ম দোষে সব হারালাম, কর্ম দোষে সব করে কি আর মানব জনম গেল বিফলে। ঝুমুরে যাইতে পারবো না, গলায় কোনো পারি না।